বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব নকল বা ভেজাল ওষুধ চেনার উপায় কি এবং বাংলাদেশের প্রচলিত আইনে নকল বা ভেজাল বা নিম্নমানের ওষুধ উৎপাদন, মজুদ, প্রদর্শন ও বিক্রয়ের শাস্তি কি। বাংলাদেশে বছরে প্রায় 25,000 রকম ওষুধ তৈরি হয়, কিন্তু এর মধ্যে মাত্র 4,000 ওষুধ পরীক্ষা করে দেখার সামর্থ্য রয়েছে সরকারের। ফলে বিপুল পরিমাণ ভেজাল বা নকল বা নিম্নমানের ওষুধ ছড়িয়ে পড়ছে দেশের বাজারে। ভেজাল বা নকল বা নিম্নমানের ওষুধ শনাক্তে সরকারের পাশাপাশি নাগরিকদেরও দায়িত্ব রয়েছে। একজন সচেতন নাগরিক যখন ওষুধ কিনতে যায়, তখন তিনি খুব সহজেই সেটি যাচাই করে নিতে পারেন। জাতীয় ভোক্তা অধিকার আইন অনুযায়ী পণ্য যাচাই বাছাই করা ভোক্তার অধিকার। কেহ যাচাই বাছাইয়ে বাধা দিলে তার শাস্তির বিধান রয়েছে। নকল বা ভেজাল ওষুধ চেনার জন্য প্রথমত ওষুধের প্যাকেটের গায়ে যে সিল আছে সেটি ভালো করে দেখুন, কোথাও কোনো গলদ রয়েছে কিনা। প্রয়োজনে একই কোম্পানির অন্য একটি ওষুধের প্যাকেট হাতে নিয়ে দুইটি প্যাকেটের সিল ও লেবেল মিলিয়ে দেখুন। একরকম না হলে এড়িয়ে চলুন। দ্বিতীয়ত, আগে যদি আপনি একই ওষুধ কিনে থাকেন, তাহলে পরের বার কেনার সময় আগের প্যাকেটের সঙ্গে প্যাকেজিং, লেখা, বানান ও রং মিলিয়ে দেখুন। কোথাও অমিল হলে সেখান থেকে ওষুধ কিনবেন না। তৃতীয়ত, ওষুধ কেনার পর বাড়িতে গিয়ে সেটি যখন খাবেন বা ব্যবহার করবেন, তখন খেয়াল করুন ওষুধের রং, আকার, গঠন নিয়ে কোনো সন্দেহ আছে কিনা, ওষুধের কোথাও ভাঙ্গা অংশ রয়েছে কিনা এবং গুরু ওষুধের ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে দেয়া আছে কিনা, এসব ভালো করে দেখুন। সন্দেহ হলে এড়িয়ে চলুন। চতুর্থত, ওষুধটি যদি ক্রিস্টালের মতো হয়, তাহলে আগের কেনা ওষুধের মতো শক্ত বা নরম আছে কিনা দেখুন। ওষুধের ভিতরে কোথাও ফোলা অংশ বা দাগ থাকলে সেই ওষুধ এড়িয়ে চলুন। পঞ্চমত, ওষুধের দাম আপনার কাছে অসম্ভব কম বা বেশি বলে মনে হলে সেটি সন্দেহ করার মতো একটি কারণ হতে পারে।
নকল বা ভেজাল বা নিম্নমানের ওষুধ আসল ওষুধ থেকে কম দামে বিক্রি হতে পারে। সন্দেহ হলে সেখান থেকে ওষুধ না কেনাই ভালো। ষষ্ঠত, যার কাছ থেকে ওষুধ কিনবেন জেনে নিন তিনি কোথাও থেকে ওষুধ সংগ্রহ করেন। যদি কোম্পানি থেকে সরাসরি ওষুধ আসে তবে সেখানে নকল হওয়ার সম্ভাবনা নাই। সপ্তমত, দেশে panacea.life নামে একটি ওয়েবসাইট রয়েছে, সেখানে আপনি আপনার ওষুধটি যাচাই করে নিতে পারেন। প্যানসিয়ার আওতায় থাকা প্রতিষ্ঠানের নির্দিষ্ট ওষুধের প্রতিটি পাতার একটি করে আলাদা কোড থাকে। ওষুধ কেনার আগে ওষুধের গায়ে থাকা নির্দিষ্ট কোডটি 2777 নম্বরে SMS করে পাঠালে প্যানসিয়ার ডাটাবেসে থাকা কোডের সাথে স্বয়ংক্রিয়ভাবেই যাচাই হবে, আর তাৎক্ষণিকভাবেই ফিরতি SMS দিয়ে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার ওষুধটি আসল না নকল। এখন আলোচনা করব বাংলাদেশের প্রচলিত আইনে নকল বা ভেজাল ওষুধ উৎপাদন, মজুদ, প্রদর্শন ও বিক্রয়ের শাস্তি সম্পর্কে। ভেজাল বা নকল ওষুধ উৎপাদন, মজুদ, প্রদর্শন ও বিপণনের বন্ধের নিমিত্তে বাংলাদেশে বহু আইন প্রচলিত রয়েছে। তার মধ্যে একটি হল ব্রিটিশ থেকে আমদানিকৃত 1860 সালের দণ্ডবিধি। এই আইনের 274 হতে 276 ধারায় ভেষজ পদার্থ বা ঔষধে ভেজাল মিশানো, বাজারজাতকরণ ও বিক্রির শাস্তি সম্পর্কে বর্ণনা করা হয়েছে। উক্ত আইনের উক্ত ধারাগুলোর বর্ণিত বিধানে ভেজালকারীর সর্বোচ্চ 6 মাস কারাদণ্ড বা 1000 টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডের বিধান রাখা হয়েছে। আরেকটি হল বিশেষ ক্ষমতা আইন 1974। এই আইনের 25-এর গ ধারার 1-এর গ উপধারায় বলা হয়েছে, যদি কেহ কোনো ঔষধ বা চিকিৎসার জন্য ব্যবহার্য কোনো দ্রব্য ভেজাল দিয়ে উহার ক্রিয়া হ্রাস করে, গুণ পরিবর্তন করে অথবা উহা এ উদ্দেশ্যে নষ্ট করে যে উহা খাঁটি হিসাবে বিক্রি হবে বলে জানে অথবা তা বিশ্বাস করার কারণ আছে, অথবা ঘ ঘ উপধারায় বলা হয়েছে, কোনো ঔষধ বা চিকিৎসার জন্য ব্যবহার্য দ্রব্যের ক্রিয়া লাঘব বা গুণ পরিবর্তনের জন্য বা নষ্ট করার জন্য ভেজাল দেওয়া হয়েছে বলে জানা থাকা সত্ত্বেও বা বিশ্বাস করার কারণ থাকা সত্ত্বেও উহা বিক্রি করে বা বিক্রির জন্য উপস্থিত করে বা উহা খাঁটি হিসেবে কোনো ঔষধালয় হতে বিতরণ করে অথবা যে ব্যক্তি উহা ব্যবহার করতে দেয় অথবা উ উপধারায় বলা হয়েছে, কোনো ঔষধ বা চিকিৎসা সামগ্রী জ্ঞাতসারে অন্য কোনো ঔষধ বা চিকিৎসা সামগ্রী হিসেবে বিক্রি করে বা বিক্রয়ের উদ্দেশ্যে উপস্থিত করে বা কোনো ঔষধালয় হতে বিতরণ করে, তবে সেই ব্যক্তি মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন কারাদণ্ডে অথবা 14 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডে এবং তদুপরি অর্থদণ্ডে দণ্ডিত হবে। এছাড়া ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 এর 41 ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি জ্ঞাতসারে ভেজাল মিশ্রিত পণ্য বা ঔষধ বিক্রয় করলে বা করতে প্রস্তাব করলে অনূর্ধ্ব 3 বছর কারাদণ্ডে বা অনধিক 2 লক্ষ টাকা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। তাছাড়া বর্তমানকালে ঔষধ ও কসমেটিক উৎপাদন, আমদানি, রপ্তানি, ক্রয় বিক্রয়, মজুদ, সংরক্ষণ, প্রদর্শন, বিতরণ ও মান নিয়ন্ত্রণ এবং অপরাধমূলক কার্যক্রম প্রতিরোধের উদ্দেশ্যে ড্রাগস আইন 1940 এবং ড্রাগস কন্ট্রোল অধ্যাদেশ 1982 রহিতক্রমে যুগোপযোগী নতুন আইন হিসেবে ঔষধ ও কসমেটিক আইন 2023 পাশ করা হয়েছে। এই আইনের 36 হতে 40 ধারায় ওষুধের আদর্শ মান এবং মিস ব্র্যান্ডের নকল ও ভেজাল ওষুধ বা কসমেটিক ইত্যাদি বিষয়ে বিধিনিষেধ আরোপ করা হয়েছে এবং 54 ধারায় এর শাস্তি সম্পর্কে বলা হয়েছে। 36 ধারার এক উপধারার বিধান মতে আদর্শ মান নহে এরূপ কোনো নিম্নমানের ঔষধ উৎপাদন, বিক্রয়, মজুদ, বিতরণ, বিক্রয়ের উদ্দেশ্যে প্রদর্শন বা আমদানি করা হলে 54 ধারার বিধান মতে অনূর্ধ্ব 7 বছর কারাদণ্ডে অথবা অনধিক 10 লক্ষ টাকা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে।
36 ধারার 2 উপধারার বিধান মতে আদর্শ মান নহে এরূপ কোনো নিম্নমানের বিক্রিত ঔষধের মানের বিষয়ে স্বত্বাধিকারী অথবা প্রতিনিধি হিসেবে ক্রেতাগণকে জ্ঞাতসারে উক্ত ওষুধ সেবন বা ব্যবহারের ফলে কোনো ক্ষতি হবে না এবং এই আইনের বিধান লঙ্ঘিত হবে না মর্মে মিথ্যা নিশ্চয়তা প্রদান করা হলে 54 ধারার বিধান মতে অনূর্ধ্ব 1 বছর কারাদণ্ডে অথবা অনধিক 5 লক্ষ টাকা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। 37 ধারার 1 উপধারার বিধান মতে মিসব্র্যান্ডের ঔষধ উৎপাদন, বিক্রয়, মজুদ, বিতরণ, বিক্রয়ের উদ্দেশ্যে প্রদর্শন করা হলে 54 ধারার বিধান মতে অনূর্ধ্ব 10 বছর কারাদণ্ডে অথবা অনধিক 10 লক্ষ টাকা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। 38 ধারার 1 উপধারার বিধান মতে কোনো নকল ঔষধ উৎপাদন করলে বা জ্ঞাতসারে কোনো নকল ঔষধ বিক্রয়, মজুদ, বিতরণ বা বিক্রয়ের উদ্দেশ্যে প্রদর্শন করা হলে 54 ধারার বিধান মতে যাবজ্জীবন কারাদণ্ডে অথবা অনূর্ধ্ব 14 বছর সশ্রম কারাদণ্ডে অথবা 10 লক্ষ টাকা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। 39 ধারার 1 উপধারার বিধান মতে ঔষধ ভেজাল করলে বা কোনো ভেজাল ঔষধ উৎপাদন, মজুদ, বিতরণ বা বিক্রয়ের উদ্দেশ্যে প্রদর্শন করা হলে 54 ধারার বিধান মতে অনূর্ধ্ব 5 বছর সশ্রম কারাদণ্ডে অথবা অনধিক 5 লক্ষ টাকা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। 40 ধারার ক উপধারার বিধান মতে সরকারি ঔষধ বিক্রয় অথবা বিক্রয়ের উদ্দেশ্যে মজুদ বা প্রদর্শন করা হলে 54 ধারার বিধান মতে অনূর্ধ্ব 10 বছর সশ্রম কারাদণ্ডে অথবা অনধিক 10 লক্ষ টাকা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। 40 ধারার খ উপধারার বিধান মতে সরকার কর্তৃক নির্দিষ্ট ঔষধ বা মেয়াদ উত্তীর্ণ তারিখের পর কোনো ঔষধ বিক্রয় অথবা বিক্রয়ের উদ্দেশ্যে মজুদ বা প্রদর্শন করা হলে 54 ধারার বিধান মতে অনূর্ধ্ব 1 বছর কারাদণ্ডে অথবা অনধিক 50,000 টাকা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। 40 ধারার গ উপধারার বিধান মতে ফিজিশিয়ান স্যাম্পল জাতীয় কোনো ঔষধ বিক্রয় অথবা বিক্রয়ের উদ্দেশ্যে মজুদ বা প্রদর্শন করা হলে 54 ধারার বিধান মতে 10,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত হবে।
40 ধারার গ ঘ উপধারার বিধান মতে ওভার the counter ওষুধ ছাড়া রেজিস্টার্ড চিকিৎসকের ব্যবস্থাপত্র ব্যতীত অ্যান্টিবায়োটিক বা অন্য কোনো ওষুধ বিক্রয় করা হলে 54 ধারার বিধান মতে 20,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত হবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রায়ই ভেজাল ও নকল ওষুধের কারণে প্রাণহানির ঘটনা শুনে থাকি। ব্যাপকভাবে ওষুধ নকল বা ভেজাল করার কিছু প্রধান কারণের মধ্যে রয়েছে দুর্নীতি, আসল ওষুধের পরিচয় রক্ষার জন্য অপর্যাপ্ত প্রযুক্তি এবং সেই সাথে স্বাস্থ্যসেবা প্রদানকারীদের অসতর্কতা এবং রাজনৈতিক ইচ্ছার অভাব। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।